আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি হাজাতের নামাজ সম্পর্কে জানতে চাচ্ছিলাম। মানে এই যে উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যে নামাজটা, এটা একটা বইতে লেখা আছে।
জি জি জি, হ্যাঁ,
তো এখানে একটা বড় একটা দোয়া দেয়া আছে।
জি জি
আসলে এটা আসলে কতটুকু কার্যকরী? আর আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমার এক বোন একা একা বিয়ে করেছে, মানে সে অ্যাডাল্ট, যাকে বিয়ে করেছে সেও ইনকাম করে, তো তার মা বিয়েটা কিছুতেই মেনে নিতে চাচ্ছে না।
জি, হ্যাঁ,
এখন সেই ছেলে ডিভোর্স দিতে যাচ্ছে, অথচ আমার বোনের এখানে কোনো দোষ নেই।
জি জি
এখানে মানে আসলে জিনিসটা কিরকম, আপনি যদি একটু বুঝায় বলতেন।
জি, ধন্যবাদ। আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আমরা এরপরে একটি প্রশ্ন পেয়েছি। আমাদের বোন জিজ্ঞেস করেছিলেন যে তিনি সালাতুল হাজতের কথা উল্লেখ করেছেন, যে সেই প্রয়োজনের নামাজের মধ্যে একটি বইয়ে তিনি দেখেছেন বিশাল একটি দোয়া আছে।
জি, দোয়া আছে। জি জি,
আসলে দোয়াটার ব্যাপারে হাদিস কি বলে আমরা জানবো একটি প্রশ্ন নিয়ে।
সহি কিনা? জি জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু পাচ্ছিনি। হচ্ছে আমার দুইটা প্রশ্ন ছিল।
জি,
একটা হচ্ছে যে রব্বির হামহুমা কামা রব্বানি সগীরা, এই দোয়াটা কি বাবা মা জীবিত অবস্থায় করতে পারবো? আর আরেকটা যে স্বর্ণ কি ছেলেরা একেবারেই পড়তে পারবে না, না কিছু পড়তে পারবে?
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে।
আর আরেকটা প্রশ্ন।
আরেকটি প্রশ্ন আমরা পরে শুনবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম।
জি, সালাতুল হাজাতের ক্ষেত্রে কয়েকটা পর্যায় আছে, একটু ভালো করে বুঝতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বারবার বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর সাহায্য চাও সবর এবং সালাতের মাধ্যমে।
জি,
কাজেই যে কোনো প্রয়োজনে বিপদে সালাত আদায় করে, সালাতের সাজদায় যে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে বিপদ কাটানোর জন্য, প্রয়োজন মেটানোর জন্য দোয়া করা, এটা কোরআনের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কান এই যে হাযাবাবু আমরুন লাজা ইলা সালাহ, রাসূলুল্লাহ সাল্লাম যখন কোনো বিষয়ে একটা দুশ্চিন্তাগ্রস্ত হতো, তখন তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন, এটা তার সুন্নত।
সাল্লাল্লাহু আলাইহি
এই জন্য সালাতুল হাজতের যে মূল বিষয়, আপনি যে কোনো বিপদে পড়লে, কষ্ট পড়লে, হাজত থাকলে দুনিয়ার কোনো মানুষের কাছে, আল্লাহর কাছে আপনি নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়িয়ে নামাজের ভিতরে আল্লাহর কাছে দোয়া করেন, নামাজের পরে দোয়া করবেন, এগুলো কোরআন এবং হাদিস নির্দেশিত। তৃতীয় পর্যায়ে প্রশ্ন হলো যে একটা নির্দিষ্ট দোয়া যেটা তিরমিজি শরীফের একটা হাদিসে আসছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুজিবাত রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়া সালামাতা মিন কুল্লি ইলা আখিরিহি, আল্লাহুম্মা লা তাদা লি যামবান ইল্লা গাফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু।
ওয়াসাল্লাম।
একটা দোয়া আছে, এই দোয়াটা বিভিন্ন সনদে পাওয়া যায়, কিন্তু যে হাদিসে বলা হয়েছে যে কোনো হাজত থাকলে তোমরা 2 রাকাত নামাজ পড়ে এই দোয়াটা করবে, এই তিরমিজির সুনানে তিরমিজির হাদিসটা খুবই জয়ীফ। এটা ইমাম তিরমিজি উল্লেখ করেছেন, অন্যান্য মুহাদ্দিসরা উল্লেখ করেছেন, কেউ কেউ মওজু বলেছেন, কেউ কেউ অত্যন্ত দুর্বল বলেছেন।
জি
তো এই জন্য সাধারণভাবে যে কোনো হাজতে আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করব। আমরা 2 রাকাত নামাজ পড়ে, এবং খুব ভালো হয় যদি রাতের তাহাজ্জুদের সালাত আদায় করে, কারণ কয়েক ডজন সহিহ হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা রাতের শেষ প্রহরে, এবং কোন কোন হাদিসে আসছে রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হলেই বারবার আহ্বান করে বলছেন হালমিন সাইলিন হালমিন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দাইন।
দাইন ফাউস্তাজিব লাহু, যে আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে এবং বিভিন্ন সহিহ হাদিসে আসছে রাতের প্রথম তৃতীয়াংশের পরে 11টা 12টা থেকেই আল্লাহ রহমতে দরজা খুলে দেন এবং আহ্বান করেন, কেউ কি আছো যার কোনো হাজত আছে আমার কাছে চাও আমি দিয়ে দেবো, কেউ কি গুনাহ করেছো তওবা করবে আমি কবুল করব, কেউ কোনো দোয়া করবে এখনই দোয়া করো আমি কবুল করব। কাজে আমরা সকল হাজত সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে জানাবো, সালাতের সেজদায় যে আল্লাহ তাআলার কাছে বলবো, সালাতের পরে হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ কবুল করে নেন।
আমিন আমিন। মোহতারাম, এবার আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আমাদের বোনের আরো একটি প্রশ্ন ছিল যে তার বোনের ঘটনা, যে তিনি একাকী বিয়ে করেছিলেন পছন্দ করে এবং ছেলের মা রাজি ছিলেন না, এখনো রাজি নন, আর এই জন্য ছেলে এই মেয়েকে ডিভোর্স দিতে চাচ্ছেন। তো এই ক্ষেত্রে কি করণীয়?
এখানে আমি ঠিক ভালো বুঝতে পারিনি কে রাজি না, ছেলের মা না মেয়ের মা?
ছেলের মা।
ছেলের মা রাজি না হলেও বিবাহ 16 আনায় হয়ে গিয়েছে এবং এটা একটা বৈধ শরীয়ত সম্মত বিবাহ। এই বিবাহর সাথে সাথে স্ত্রীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। ছেলের মা যদি না মানেন, এটা অবশ্য ছেলের উচিত ছিল মায়ের অনুমতি নেওয়া। এখানে দুটো বিষয়, মায়ের আনুগত্য করা যেমন ফরজ, তেমনি কারোর অধিকার নষ্ট করা হারাম। যদি স্ত্রী ডিভোর্স মেনে নেয়, স্ত্রীর কোনো অধিকার নষ্ট না হয়, তাহলে স্বামী স্ত্রীর কথা, মায়ের কথায় ডিভোর্স দিতে পারেন। কিন্তু যদি ডিভোর্সের মাধ্যমে স্ত্রীর অধিকার নষ্ট হয়, আর আমাদের দেশে যেটা হয়েই থাকে, একটা নারী যেমন আমেরিকাতে বা মধ্যপ্রাচ্যে তালাকপ্রাপ্ত হওয়াটা তেমন কোনো দোষের বিষয় নয়, তালাকের পরে খুব সহজে বিবাহ হয়।
জি
কিন্তু আমাদের সমাজে তালাকপ্রাপ্ত হওয়াটা অত্যন্ত কঠিন বিষয়, সামাজিকভাবে ওই মেয়ে সহজে যোগ্য পাত্র আর পান না। তো এটা তার অধিকার নষ্ট করা, মানবাধিকার মানুষের ক্ষতি করা। তো এই জন্য এই পর্যায়ে আমরা সবাইকে প্রথমে যেটা বলবো, মায়েদেরকে, মায়েদের ভিতরে একটা ইগো আছে, তারা ছেলে মেয়েকে আমরা আধুনিক হওয়ার চেষ্টা করেছি, ছেলে মেয়েদের ছেড়ে দিয়েছি, কিন্তু বিবাহের ক্ষেত্রে কেন আমার অনুমতি না নিয়ে বিবাহ করলো এটা মেনে নিতে পারি না, এটা নিঃসন্দেহ অন্যায়।
জি
যদি মেয়ে ছেলে তাদের জন্যই তো আমরা বিবাহের চেষ্টা করছি, তাদের সংসার ভাঙার এই প্রবণতা আমাদের কেন? আমরা তাদের ছেড়ে দিয়েছি, তারা পছন্দ করেছে, যদি দিনের দিক থেকে আল্লাহর দিক থেকে কোনো সমস্যা না হয়, অর্থাৎ বেনামাজি মেয়ে, কাফের ছেলে, মোরতাদ ছেলে, এইরকম পর্যায়ে না হলে তার অর্থনৈতিক কি আছে না আছে, সামাজিক কি আছে না আছে, কোন চাকরি করে, এগুলো কোনো বিবেচ্যই নয়। ছেলে মেয়ে বিবাহ করেছে, তাদের চয়েসকে অনার করা, সম্মান করা আমাদের খুবই দরকার। আমি খুব কষ্ট পাই, অনেক মা এসে তদবির চান যে আমার মেয়ে আমার ছেলে বিয়ে করে ফেলেছে, কথা শুনছে না, আমি কি করে সংসার ভেঙে দেবো।
জি জি
বড় অবাক লাগে যে আমাদের ইগোটাকে রক্ষা করার জন্য, আমাদের অহংবোধকে রক্ষা করার জন্য আমার কলিজার টুকরা ছেলে মেয়ে সংসার ভাঙতে আমরা প্রস্তুত। তারা সংসার ভাঙুক, কিন্তু তাদের জীবনটা যে আজীবনের জন্য নষ্ট হয়ে গেল এটা আমরা চিন্তা করি না।
জি জি।
তো এই জন্য এক্ষেত্রে মা বাবাদের সংবেদনশীল হতে হবে। আর স্বামীর জন্য এখানে দায়িত্ব অনেক কঠিন। আপনি মাকে বুঝান, মার পা জড়িয়ে ধরুন, মা যে কোনোভাবে মাকে খুশি করুন, কিন্তু এইভাবে যদি না স্ত্রী মেনে না নেন, তাকে আপনি ডিভোর্স দিলে আপনি কঠিন গুনাহগার হবেন।
ধন্যবাদ মহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। মহতারাম, একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ থেকে মাহফুজা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলুন।
হুজুর আমার কোনো সন্তান হচ্ছে না, অনেক বছর, ৮ বছর ট্রিটমেন্ট করাইছি।
আচ্ছা আচ্ছা
এখন ডাক্তার বলছে যে টেস্ট টিউব বেবি নিতে, এখন এটা কি জায়েজ কিনা?
আচ্ছা,
আর তাহাজ্জুদের নামাজের সময় কি দোয়া পড়লে আল্লাহ সন্তান দিতে পারে?
জি, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা মহতারামের কাছ থেকে আপনার এই সমস্যার সমাধান কি হতে পারে। মহতারাম, আমরা আমাদের একজন বোনের প্রশ্ন পেয়েছিলাম, আর তিনি জিজ্ঞেস করেছেন যে আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এই দোয়াটি কোরআনে কারীমের এই আয়াতটি মা বাবা জীবিত থাকলেও আমরা পড়তে পারবো কিনা?
জি, খুব ভালো প্রশ্ন। আমরা অনেকেই মনে করি এই দোয়াটা শুধু মৃত্যুর পরে, অথচ কোরআন পড়লে দেখবেন আল্লাহ কোরআনে বলেছেন পিতামাতার সাথে বিনয়ী হও এবং এই দোয়া বলো।
জি জি জি।
তার মানে জীবিত অবস্থায় পিতামাতা যখন বৃদ্ধ হবে, কোরআনের সূরা বনি ইসরাইল বা সূরা ইসরার আয়াতটা হলো ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতামাতার উভয় অথবা একজন যদি বৃদ্ধ হন তুমি তাদেরকে পাও, তাদেরকে তুমি এই করবে, তাদের সাথে বিনয় ব্যবহার করবে, তাদের আনুগত্য করবে, তাদেরকে উফ বলবে না, এবং তাদের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা করবে।
আহাদুহুমা।
তাহলে বোঝা গেল এই সব কাজগুলোই কিন্তু জীবিত অবস্থায় মূলত। দুই নম্বর কথা হলো, রহমত কি শুধু মরার পরেই লাগে না দুনিয়াতে আমাদের লাগে? তাহলে আমরা যে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা রহমতের দোয়া করলাম না? কাজেই রহমত আমাদের দুনিয়াতেও যেমন দরকার, মৃত্যুর পরেও তেমনই দরকার। তাই জন্য পিতামাতা জীবিত অবস্থায় জীবিত পিতামাতার জন্য এই দোয়া করতে হবে যে আল্লাহ আমার আম্মা আব্বা যেমন ছোটবেলা আমাকে আদর করেছেন, ঠিক তাদের শেষ জীবনে এই বৃদ্ধ বয়সে তাদেরকে ঠিক তেমন আদরে সুন্দর আনন্দে ফুর্তিতে রেখে দেন, এবং মৃত্যুর পরেও এটা করতে হবে। জি
জি, আলহামদুলিল্লাহ। আমাদের বোনের দ্বিতীয় প্রশ্নটি ছিল যে ছেলেরা কি একেবারেই স্বর্ণ পড়তে পারবে না?
জি, ছেলেরা মোটেও স্বর্ণের কোনো রকমের অলংকার বা কিছু ছেলেরা ব্যবহার করতে পারবে না। এটা কিন্তু হাদিসের খুব স্পষ্ট কথা। ফুকাহারা, এখানে একটা জরুরি বিষয় আপনাদের বলি, যেটা আমরা ভুল করি, সেটা হলো রাসূল আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু নিষেধ করলে ওটা হারাম হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে ফোকাহারা যুগের প্রেক্ষাপটে কিছু কিছু ওজোর বলেন। সোনা পুরুষদের জন্য হারাম, অল্প বেশি কম সব রকমের হারাম। তবে যুগের প্রেক্ষাপটে অতীত যুগে কোনো কোনো ফকিহ লিখেছেন যে বিদেশে সফরের জন্য দূরের দেশে যাচ্ছে, টাকা পয়সা পকেট থেকে চুরি হতে পারে, একটা আংটি যদি সোনার রাখে, এটা সৌন্দর্যের জন্য নয়, শুধুমাত্র যে হঠাৎ বিপদে পড়লে সোনাটুকু বিক্রি করে চলবো, তাহলে রাখতে পারে। এই ধরনের কিছু কথা পুরনো কিছু গ্রন্থে আছে। এটা স্বভাবতই বর্তমানে এটার কোনো ভিত্তিই নেই। এখন আপনি সোনা আংটি হাতে নিলে আপনার দ্রুত হাতটা কেটে ফেলে দেওয়ার ভয় বেড়ে যায়, এখানে নিরাপত্তা বাড়ে না। এখন আপনার জন্য ইলেকট্রনিক কার্ড আছে, আপনার জন্য বিভিন্ন রকমের ইলেকট্রনিক পদ্ধতি আছে যেভাবে আপনি সাথে টাকা নিয়ে যেতে পারেন।
জি জি
কাজেই ওই 500-600 বছর আগের ফকিরা লিখেছেন যে বিদেশ সফরের জন্য প্রয়োজনে আংটি পরা যায়, ওইটা দেখে আপনি বলবেন যে এখনো এই যুগে পরা যাবে, এটা হলো হয় আপনি ইসলাম বোঝেননি অথবা আপনি ইসলামের বিকৃতি করছেন।
জি জি,
সোনা পুরো হারাম, বিশেষ বিশেষ প্রয়োজনে, যেমন চিকিৎসার প্রয়োজনে একসময় আলেমরা বলতেন যে রূপা দিয়ে দাঁত বাঁধালে ঘা বাড়ে, সোনাটা ইনফেকশন হয় না, কাজেই কারোর সার্জারির ক্ষেত্রে নাক দাঁত সোনা দিয়ে বাঁধানো যাবে। কিন্তু এখন আর আমরা জানি সার্জারি অনেক উন্নত হয়েছে, কাজেই আর সোনা দিয়ে বাঁধানো লাগে, সোনার চেয়েও উন্নত ইনফেকশন হয় না এমন অনেক কিছু বের হয়েছে। তাই জন্য সোনা পুরুষদের জন্য সর্বাবস্থায় হারাম।
অনেক ধন্যবাদ। খুব চমৎকারভাবে আমরা জানলাম ব্যাপারটি, যে আপনি যে কথাটি বলেছেন সর্বশেষে, এটা নিয়ে কিন্তু আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে।
জি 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 জি, বারাকাল্লাহু ফিকুম।
ধন্যবাদ মোহতারাম। আমাদের বোন নারায়ণগঞ্জ থেকে মাহফুজা, তিনি প্রশ্ন করেছেন যে ৮ বছর হয়েছে তার বিয়ে হয়েছে, কিন্তু সন্তান হচ্ছে না। তো অনেক চেষ্টা তদবির করছেন, কিছুই হচ্ছে না। তো সর্বশেষ ডাক্তার বলেছেন টেস্ট টিউব বেবির কথা।
টেস্ট টিউব বেবি না,
তো আমি প্রসঙ্গত জানতে চাইব, আমাদের বোন প্রথমে যে প্রশ্নটি করেছেন যে এমন কোনো আমল আছে কিনা বা তাহাজ্জুদে কি দোয়া করবেন, আর টেস্ট টিউব যে বেবি বৈধ কি না।
জি বেবি বৈধ কিনা? জি জি, আপনি বোন দোয়া তো করতেই হবে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য।
জি,
কোরআন কারিমে যে সমস্ত দোয়া আছে, রাব্বি লা তাযারলি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রাব্বি হাবলি মিন লাদুনকা ওয়ালিয়ান, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এই সমস্ত দোয়াগুলো আপনি করবেন তাহাজ্জুদ, হ্যাঁ তাহাজ্জুদের সেজদায় এমনি সময়।
এই দোয়াগুলো তিনি পড়বেন ইনশাআল্লাহ তাআলা।
এছাড়া দোয়া কবুলের জন্য যে ইসমে আজমগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মোহতারাম, এই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ একটি প্রশ্ন নিয়ে।
জি
আসসালামু আলাইকুম, কেটে গেছে।
ঠিক আছে, ইসমে আজমগুলো যেগুলো সহিহ হাদিসে আসছে এগুলো আপনি হিসনুল মুসলিম বা আমার এলাকার রাহে বেলায়েতে পাবেন, অন্য হাদিসের গ্রন্থ থেকে নেওয়া।
জি মোহতারাম।
এগুলো পড়ে কিছু সময় পড়ে এরপরে আপনি মনের দোয়াটা জানাবেন, আল্লাহ আমাকে সন্তান দেন, এগুলো করবেন। টেস্ট টিউব বেবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চিকিৎসার উৎসাহ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
টেস্ট টিউব বেবি যদি স্বামী স্ত্রীর মাধ্যমে হয় এটা বৈধ। যেখানে অন্য কোনো পুরুষের বা অন্য কোনো নারীর সহায়তা ছাড়া টেস্ট টিউব বেবি গ্রহণ করা হয়, এটা শরীয়তে বৈধ, এটা আপনারা নিতে পারেন। জি
জি, ধন্যবাদ মোহতারাম। আর আপনার কাছে আমি একটি বিষয় জানতে চাইবো, আমাদের একজন ভাই চট্টগ্রাম থেকে প্রশ্ন করেছেন, আমি আসছি আমাদের কথায় প্রশ্নটি নিয়ে নিচ্ছি।
জি
আর একজন দর্শক আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি সৌদি থেকে বলছি।
জি ভাইয়া বলুন।
আমি বলছি যে আপনার এই যে নামাজের একজোতে আমি কোন নিয়তটা মানে
জি, ধন্যবাদ আপনাকে, আমরা বুঝতে পেরেছি ভাইয়া, শুধু সৌদি আরব থেকে ফোন করেছেন, আমরা দোয়া করি আপনার জন্য, জানবো ইনশাআল্লাহ তাআলা।
সঠিকভাবে করলে নামাজ কবুল হবে?
মোহতারাম, যে কথা বলছিলাম, চট্টগ্রাম থেকে আমাদের একজন ভাই রেজাউল করিম সাহেব প্রশ্ন করেছেন যে সন্দ্বীপে তাদের বাড়ি, এবং সন্দ্বীপের ঘটনা হলো যে ওই ধীরে ধীরে যখন নাকি সমুদ্র এগিয়ে যাচ্ছিল তো মসজিদগুলো তারা স্থানান্তর করে আরেক জায়গায় নিয়ে যাচ্ছিলেন, তো সেটা একসময় ভেঙে যায়, ভাঙার পরে অনেক বছর পরে আবার নতুন করে সেখানে চর উঠেছে।
চর উঠছে।
এখন কি সেই জায়গায় আবার নতুন করে মসজিদ করতে হবে কিনা, বা কবরস্থান হিসেবে যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো তারা ব্যবহার করতে পারবেন কিনা?
জি, এটা প্রয়োজনীয় নয়। এটা যেহেতু জমিটা পুরোই ভেঙে সমুদ্রে চলে গেছে, নতুন যেটা জেগেছে এটা নতুন জমি, কাজেই এটা আপনারা যেহেতু মসজিদ বাধ্য হয়ে স্থানান্তর করে নিয়ে গেছেন, নতুন ওয়াকফ হয়ে গিয়েছে, এখানে আর নতুন করে করার কোনো প্রয়োজন নেই। এছাড়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ riwayate আসছে, তিনি কুফার শহরের মসজিদটা প্রয়োজনের জন্য সরিয়ে নিয়েছিলেন। এই ধরনের একান্ত জরুরি প্রয়োজনে আমরা মসজিদ স্থানান্তর করতে পারি, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
ধন্যবাদ মোহতারাম। সৌদি আরব থেকে আমাদের যে ভাই প্রশ্নটি করলেন যে নামাজের মধ্যে কোন নিয়তটা আমরা করব আসলে, তো নিয়তের ব্যাপারে জানতে চাচ্ছি।
জি, যে নিয়ত আসলে নামাজের ভিতরে নিয়ত করতে হয়, পড়তে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, আমাদের ইমাম আবু হানিফা সহ চার ইমাম, তারা কেউ মুখে কোনো নিয়ত কখনোই করেননি, নাওয়াইতু আন উসাল্লি ইত্যাদি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি নিয়ত করবেন, অর্থাৎ মনটা আল্লাহর দিকে যে আমি অমুক ওয়াক্তে নামাজ পড়ছি তোমার কাছে সওয়াব পাওয়ার জন্য, এই মন অনুভূতি মনে নিয়ে আপনি নামাজ, এটা হলো নামাজের একমাত্র নিয়ত, যেটা মনের অনুভূতি যে আমি আল্লাহ শুধু তোমাকে খুশি করতে নামাজ পড়ছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা করতে পারে, সল্লে সলাতা মুআদ্দা, তুমি যখন নামাজ দাঁড়াবে মনে করবে এটাই তোমার জীবনের শেষ নামাজ, আল্লাহ আমি আমার জীবনের বোধহয় শেষ নামাজটা পড়ছি, এই অনুভূতি নিয়ে নামাজ পড়েন, এটা হলো শ্রেষ্ঠ নিয়ত। আমরা যেগুলো সমাজে হয়েছে এগুলো পরবর্তী জামানার ওলামা একরাম বানিয়েছেন, নেক নিয়তেই বানিয়েছেন, কিন্তু এটা হয়তো আরবি শিক্ষার জন্য।
আমাদের আরবি শিক্ষার জন্য আর কি।
তো এটা কেউ কেউ মুস্তাহাব বলেছেন, আবার কেউ কেউ মাকরুহ এবং বেদাত বলেছেন। যেমন মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি, যার নামে আমরা মুজাদ্দিদিয়া তরিকা আমাদের দেশে খুব মশহুর, তিনি বারবার বারবার রিপিটেডলি বলেছেন যে মুখে নিয়ত করা বেদাত এবং সকল বেদাতই সাইয়া। নবীজি যেহেতু মনে মনে নিয়ত করতেন, কাজেই নবীজির সুন্নত বাদ দিয়ে মুখে নিয়ত করার নিয়মটা আমাদের পরিহার করা উচিত, এটা বারবার তিনি লিখেছেন।
জি, অনেক ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে অনেকগুলো প্রশ্নের উত্তর জানলাম আপনার মাধ্যমে। জাযাকাল্লাহু খায়রান আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফিকুম, হাফিজাকুমুল্লাহ।